দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসে তার সন্তানের, তার ছেলের অভিযোগ করলো। ধ্যান দিয়ে শুনবেন, যতগুলো কথা এখানে ধ্যান দিয়ে শুনবেন। এবার উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি এসে তার সন্তানের অভিযোগ করলো, নালিশ করলো যে আমিরুল মুমিনিন, আমার সন্তান না ফরমান, আমার সন্তান অবাধ্য, আমার সন্তান আমার কোনো কথা শুনছে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে তলব করলেন, ডেকে পাঠালেন এবং তাকে বাপের অধিকার, বাপের কিছু হক সম্পর্কে কিছু বললেন। সন্তান বলল, আমিরুল মুমিনিন, আপনাকে আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। বলো। যেগুলো আপনি বললেন ঠিক আছে, কিন্তু সন্তানেরও কি কিছু পিতামাতার প্রতি অধিকার আছে? সন্তানের কি কিছু হক আছে বাপের প্রতি? ফের তোমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, অবশ্যই রয়েছে। আমিরুল মুমিনিন বলবেন সে অধিকারগুলো কি? উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রথম বলেছিলেন, এক নম্বর অধিকার বলেছিলেন ছেলের অধিকার বাপের প্রতি। এক নম্বর যেটা অধিকার তিনি বলেছিলেন যে বাপ সর্বপ্রথম একজন আল্লাহওয়ালি মেয়েকে, দিনদার মেয়েকে বিবাহ করবে। নাম্বার দুই যেটা অধিকার বলেছিলেন ছেলের অধিকার বাপের প্রতি, যে একজন বাপ তার ছেলের যখন নাম রাখবে সুন্দর ভালো একটা অর্থবোধক নাম রাখবে। তিন নাম্বার যেটা অধিকার বলেছিলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছিলেন যে সন্তানের অধিকার বাপের প্রতি যে তাকে কোরআন শিক্ষা দিবে। তিনটা অধিকার বলেছিলেন। তিনটা যখন অধিকার বললেন যে বাপ ভালো আল্লাহওয়ালি দিনদার মেয়েকে বিবাহ করবে, সুন্দর দেখে অর্থবোধক নাম রাখবে এবং কোরআন শিক্ষা দিবে ছেলেকে। সেই ছেলেটি বলেছিল, আমিরুল মুমিনিন, আপনি যে তিনটা অধিকার বলেছেন বাপের প্রতি ছেলের, আমার বাপকে জিজ্ঞাসা করুন, আমার পিতাকে জিজ্ঞাসা করুন, তিনটা অধিকারের মধ্যে কোন একটা অধিকার আমাকে চুকিয়ে দিয়েছে কি? তিনটা অধিকার আমার নষ্ট করেছে, আমার অধিকার মেরেছে, আমার হক মেরেছে আমার পিতা। আপনি বলেছেন যে বাপ একজন দিনদার আল্লাহ ওয়ালিকে মেয়েকে বিবাহ করবে, আমার বাপকে জিজ্ঞাসা করুন, আমার বাপ যে মেয়েটিকে বিবাহ করেছে তথা আমার মা, এ মা হচ্ছে একজন মাজুসি অগ্নিপূজক মা, এ অগ্নিপূজক মাকে, মাজুসি মাকে বিবাহ করেছে আমার বাপ। সে অগ্নিপূজক মায়ের পেট থেকে সন্তান কি ভালো হতে পারে? আমিরুল মুমিনিন, আমার পিতাকে জিজ্ঞাসা করুন, আমার যে নামের কথা বলেছেন আর পিতাকে জিজ্ঞাসা করুন, আমার নাম ভালো রেখেছে কি খারাপ রেখেছে। আমিরুল মুমিনিন, আমার পিতা, আমার বাপ আমার নাম রেখেছে জুয়েল। জুয়েলের অর্থ হচ্ছে গোবরে গভীরা পোকা।
গোবরা পোকা যেনারা আমার অঞ্চলে সবাই জানি, গোবরে যে পোকাগুলো হয়, এই জুয়েল মানে বলা হচ্ছে গোবরা পোকা। আমিরুল মুমিনিন, আমার পিতাকে জিজ্ঞাসা করুন, আমার নাম রেখেছে জুয়েল। আমিরুল মুমিনিন, আপনি বলেছেন যে বাপের প্রতি সন্তানের অধিকার তিন নম্বর যে কোরআন শিক্ষা দিবে। আমিরুল মুমিনিন, আমার পিতাকে জিজ্ঞাসা করুন, কোনোদিন আমার পিতা আমাকে কোরআন শিক্ষা দিয়েছে কি? আমিরুল মুমিনিন, কোশ্চিনকালেও আমার পিতা কোরআন শিক্ষা দেয়নি আমাকে। তিনটা অধিকার বলেছেন, তিনটার মধ্যে কোনো একটা অধিকার আমাকে দেয়নি, তিনটাই অধিকার আমার মেরেছে, আমার হক মেরেছে আমিরুল মুমিনিন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে লোকটির দিকে রাগান্বিত চেহারাতে তাকিয়ে আছে, আর রাগে গড়গড় করছে, রাগে কাঁপছেন আর বলছেন, তুমি তোমার সন্তানের অভিযোগ করতে এসছো যে তোমার নাফরমান তোমার হক মেরেছে, তার পূর্বে তুমি তার অধিকার মেরেছো, তুমি তার হক মেরেছো। তার ফায়সালা দিলেন না, তাড়িয়ে দিলেন তাদেরকে। বোঝা যাচ্ছে যে বাপ অধিকার যখন মারবে, যখন বাপ ছেলের অধি- হক মারে, তখন বাপের এটা বলা উচিত নয় যে আমার ছেলে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল, খেতে দিল না। আপনার চারটা ছেলে রয়েছে, কি করে হয় আপনার জীবদ্দশাতে?